বাসায় এইরকম চটপটি বানিয়ে কে কে খেতে পছন্দ করেন বলেন তো একটু? আমার তো ভীষণই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আনিশাস কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আর নতুন রেসিপিতে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো বাসায় খুব সহজে কীভাবে চটপটি বানানো যায়। তো এখানে আমি কিছু মটরকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলোকে একটু লবণ, তারপরে হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি এগুলোকে সিদ্ধ করে নিব একটু পানি দিয়ে। তো আমি কিন্তু এর আগেই মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও কিন্তু সেম প্রসেসে তৈরি করতে পারেন, ভীষণ মজা লাগে খেতে এই চটপটিগুলো। একটা চটপটি হয় ঝোল ঝোল চটপটি, আর আরেকটা যে আমরা ঝালমুড়িওয়ালার কাছে খাই শুকনা যে চটপটিগুলো হয়, ওগুলোই আজকে দেখাবো আজকে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি যে সালাদগুলো অ্যাড করব ওগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে শসা কেটে নিচ্ছি, তারপরে গাজর, তারপরে সালাদগুলো লাগে ওগুলো কেটে নিচ্ছি ভালো করে। তো আপনারাও খুব সহজে এই চটপটিটা বাসায় তৈরি করে খেতে পারেন, অনেক বেশি টেস্ট আসে। তো এখানে আমি শসা কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ কেটে নিচ্ছি, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, যেই সালাদগুলো লাগে আর কি সবগুলো কেটে নিচ্ছি এক এক করে। দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা সবগুলো দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু চটপটিটা খেতে অনেক বেশি টেস্ট হবে, মজা হবে। তো আমি সবগুলো সালাদ একসাথে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মটরটা দিয়ে দিয়েছি, তারপরে চিকন চানাচুর দিয়েছি, মোটা চানাচুর দিয়েছি, তারপরে সব ধরনের সালাদ দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি যেটা যেটা দিয়েছি আপনারাও সেমটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে খেতে। তারপরে এখানে বিট লবণ দিয়েছি, তারপরে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, তারপরে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু ম্যাজিক যে মশলাগুলো পাওয়া যায় ওটাও একটা অ্যাড করবেন, তাহলে কিন্তু খুব বেশি টেস্ট আসবে। তো তারপরে এই যে রেডি হয়ে গেল আমার চটপটিগুলো। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজা হয়েছিল। তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আমরা কিন্তু সবাই মিলে ছাদে উঠে খেয়েছি, অনেক বেশি মজা লেগেছে। তো ভিডিওটা যেহেতু আমার কিছুদিন আগে সেজন্য বলে দিচ্ছি, এটা কিন্তু ঈদের আগেই খেয়েছিলাম আমরা, মানে রোজার আগের কথা বলছি। তো খেতে প্রচণ্ড ভালো লেগেছিল আমাদের, আমরা সবাই মিলে বানিয়ে তারপরে সবাই মিলে ছাদে উঠে বসে বসে খেয়েছি, অনেক বেশি টেস্ট আসে। সেম প্রসেসে আপনারাও তৈরি করতে চেষ্টা করবেন, অনেক বেশি মজা লাগবে। আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে সবাই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কী কী রেসিপি দেখতে চান। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা রেসিপিতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।